কত সুন্দর হয়েছে দেখুন। এই গাংমৌটি খুব টেস্টি, খেতেও খুব সুস্বাদু। নমস্কার বন্ধুরা, শকুন্তলার ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। সব কিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো গাংমৌটি মাছের ঝাল। গাংমৌটি মাছের ঝাল বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে গাংমৌটি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো দেখুন একদম টাটকা আর রূপোর মতো চকচক করছে। ফোড়নে লাগছে গোটা জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, চিনি, ধনেপাতা কুচি, রসুন বাটা, আদা বাটা, লবণ, তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। প্রথমে আমি মাছগুলো ভালো করে মাখিয়ে নেব। লবণ দিলাম, হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো। ভালো করে মাছগুলো আমি মাখিয়ে নেব। ভালো করে আমি মাছগুলো মাখিয়ে নিয়েছি। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, তেল দেব। তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলো ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। মাছ ভাজার ওই তেলের মধ্যে আরো কিছুটা তেল দেব, কাঁচা লঙ্কা কুচি দেব, রসুন বাটা দেব, কাঁচা লঙ্কা রসুন আমি ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ আমি হালকা করে ভেজে নিয়েছি। আদা বাটা দেব, হলুদ গুঁড়ো দেব, ঝাল লঙ্কার গুঁড়ো দেব, জিরে গুঁড়ো দেব, ধনে গুঁড়ো দেব। ভালো করে আমি ভেজে নিয়েছি। অল্প একটু জল দেব। টেস্টের জন্য অল্প একটু চিনি দেব। টমেটো কুচি দিয়ে দেবো। এই টমেটোগুলো গোটা গোটা থাকবে, একটু দেখতেও যেমন ভালো লাগবে, খেতেও খুব ভালো লাগবে। ওই জন্য আমি টমেটো আগে দিইনি, আমি এখন দিলাম। জল দেব। এবার আমি মাছগুলো দিয়ে দেব। আমি আগে লবণ দিইনি, টমেটো গলে যাবে বলে। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি দেব। এইভাবে ঝাল করলে কিন্তু খুব ভালো লাগে। আপনারা গাংমৌটি পেলে এইভাবে ঝাল করবেন, খুব ভালো লাগে। এবার হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, গাংমৌটি মাছের ঝাল কত সুন্দর হয়েছে। দেখুন, দেখতে তো খুব সুন্দর লাগছে, খেতেও খুব সুস্বাদু হবে। একটা পদেই কিন্তু দুপুরে খাওয়াটা বেশ জমে যাবে। আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।